কিছুদিন পরে বাংলাদেশে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। এবার তো মাশাআল্লাহ প্রবাসীদেরকেও মনে হয় সুযোগ দেওয়া হচ্ছে ভোট দেওয়ার। এই পশ্চিমা রাজনীতি এটা মূলত ইসলামের রাজনীতি নয়। এটা কি আমরা জানি না? এটা আমরা জানি না। এটা আমরা মনে করি রাজনীতি আবার করবো তো সমস্যা কি, এর সাথে ইসলামের কি সম্পর্ক? রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলাম শুধু থাকবে মসজিদের মধ্যে, পাঁচ ওয়াক্ত সালাত পড়ে এই তো মেলা, আবার কি? যেই রাসূল আমাদেরকে সবকিছুর মধ্যে সুন্নাত শিখিয়ে দিলেন, নির্দেশনা দিয়ে দিলেন, সেই রাসূল আমাদের রাজনীতি শেখাবেন না? সেই রাসূল আমাদের অর্থনীতি শেখান নাই? সেই রাসূল আমাদের ব্যবসা শেখান নাই? তাহলে আপনি কিভাবে বলছেন যে এই যুগে এটা চলবে না? ইসলাম কি শুধু আল্লাহ রসুলের যুগের জন্য? আমি রাজনীতি করবো খুব ভালো কথা, কিন্তু রাজনীতি করবো কার তরিকায়? আগে জেনে নেবো যে আল্লাহ রসুল কি আদর্শ শিখিয়েছেন আমাকে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
কিছুদিন পরে আপনার আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। এবার তো মাশাআল্লাহ প্রবাসীদেরকেও মনে হয় সুযোগ দেওয়া হচ্ছে ভোট দেওয়ার। আমাদের এখানে যারা ভাইরা আছেন অনেকে হয়তো জানেন, কিন্তু একটা বড় অংশ জানেন না যে এই ভোটের রাজনীতি, এই পশ্চিমা রাজনীতি, এটা মূলত ইসলামের রাজনীতি নয়। এটা কি আমরা জানি না? এটা আমরা জানি না। এটা আমরা মনে করি রাজনীতি আবার করবো তো সমস্যা কি, এর সাথে ইসলামের কি সম্পর্ক? রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলাম শুধু থাকবে মসজিদের মধ্যে, পাঁচ ওয়াক্ত সালাত পড়ে এই তো মেলা, আবার কি? রাজনীতি আমি করব, সেই রাজনীতি আবার করতে হবে রাসূলের নিয়ম অনুযায়ী, সেই রাজনীতি আবার কোরআনে নাকি আছে। রাজনীতি তো নোংরা জিনিস, এই নোংরা জিনিস কেন কোরআনে থাকবে? নোংরা জিনিস কেন আল্লাহ রসুলের আদর্শের মধ্যে থাকবে? এই ধরনের চিন্তা চেতনা আমাদের এইখানে যারা উপস্থিত আছি, বাইরে যারা আছে তাদের কথা বাদই দিলাম, এখানে যারা উপস্থিত আছি তাদের মধ্যেও অনেকের মধ্যে আছে, আছে না? আমরা মনে করেছি আরো কিছু আছেন, তারা মনে করেন যে না এই যুগে আসলে এটা ছাড়া উপায় নেই। তারা মনে করেন যে না এই রাজনীতি ইসলামের রাজনীতি না বটে, কিন্তু এই যুগে এটা ছাড়া উপায় নাই, এটা মনে করেন। আমাদের এখানে যারা উপস্থিত আছেন তার প্রায় অর্ধেকই, আমি ধরে নিচ্ছি অর্ধেকই প্রায় এখানে মনে করেন যে এই রাজনীতি ছাড়া উপায় নাই। এই যে চিন্তাধারা, এই যে কথাগুলো আমরা বলছি, এই কথাগুলো শুধুমাত্র কথা না, এগুলো আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক কথা। আমরা বিশ্বাস করেছি আল্লাহ রাব্বুল আলামিনকে, কি বলে বিশ্বাস করেছি? আমাদের খালেক, আমাদের রাজেক বলে বিশ্বাস করেছি। আরেকটা জিনিস হিসেবে বিশ্বাস করা দরকার ছিল, তিনি হচ্ছেন আমাদের ইলাহ, তিনি আমাদের কি মাবুদ, মানে যার আনুগত্য করতে হয়, যার দাসত্ব করতে হয়, যার বিধানকে মেনে চলতে হয়। এই জায়গাটা যখন আমি বলছি, তখন আমরা যখনই চিন্তা করছি যে না, যে রাজনীতি মানে এখানে ইসলামের কোনো নির্দেশনা নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাজনীতি সম্পর্কে কিছু বলে দেন নাই, এই কথা যখনই আমি বলছি তখন আমার সরাসরি ইমানের সাথে সংঘর্ষ বেঁধে যাচ্ছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে চলার জন্য আমাদের সমস্ত বিধিবিধান সব কিছু শিখিয়ে দিয়েছেন, দেন নাই? আমাদের রাসূলের মাধ্যম দিয়ে তিনি সব কিছু শিখিয়ে দিয়েছেন। এমনকি কীভাবে পেশাব পায়খানা করতে হবে, কীভাবে পানি খেতে হবে, শুধু এক গ্লাস পানি খেতে গেলে আপনাকে 5টা সুন্নাত ফলো করতে হয়। যেই রাসূল আমাদেরকে সব কিছুর মধ্যে সুন্নাত শিখিয়ে দিলেন, নির্দেশনা দিয়ে দিলেন, সেই রাসূল আমাদের রাজনীতি শেখাবেন না? সেই রাসূল আমাদের অর্থনীতি শেখান নাই? সেই রাসূল আমাদের ব্যবসা শেখান নাই? তাহলে আপনি কিভাবে বলছেন যে এই যুগে এটা চলবে না? ইসলাম কি শুধু আল্লাহ রসুলের যুগের জন্য নাকি এই যুগের জন্য? কিয়ামত পর্যন্ত যতদিন আসবে, কিয়ামত পর্যন্ত যতদিন আসবে ইসলাম একদম কিয়ামত পর্যন্ত আমাদের জন্য বাধ্যতামূলক, সর্বক্ষেত্রে বাধ্যতামূলক। আমরা হয়তো অনেক কিছু পারি না আমাদের দুর্বলতার কারণে, ইমানের দুর্বলতার কারণে, কিন্তু এই বিশ্বাস তো আমাদেরকে অবশ্যই রাখতে হবে। ইসলামে অবশ্যই রাজনীতি আছে, সেই রাজনীতি হচ্ছে ইসলামী খেলাফতের রাজনীতি। এর বাইরে যদি রাজনীতি থেকে থাকে সেটা হচ্ছে পশ্চিমাদের রাজনীতি, সেই রাজনীতি মুসলমানদের রাজনীতি না। সেই রাজনীতি পরিবর্তন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। অন্তত এই বিশ্বাসটুকু ভিতরে রাখুন, তারপরে আপনি যা পালন করুন। এই বিশ্বাসটুকু রাখা যাবে ইনশাআল্লাহ? এই বিশ্বাস আমাদের রাখতে হবে। Islam is the complete code of life. Islam মানব জীবনের প্রত্যেকটা জায়গায় কাজ করে। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম কি? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্যই না। ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, মতাদর্শ কোনোটাই গ্রহণযোগ্য না। এই বিশ্বাসটাও আমাদের অধিকাংশ মুসলমানের মধ্যে নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে মৌলিক দুটো কারণ বলেছি, একটা হচ্ছে মুসলিম উম্মার জাহালাত বা মুসলিম উম্মার মূর্খতা, আর দ্বিতীয়ত বাইরের বিভিন্ন সংস্কৃতি আমাদেরকে এমনভাবে আঁকড়ে ধরেছে যে সেই সংস্কৃতিগুলোর মধ্যে ডুবে যেয়ে আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি। সেটা আমরা বললাম কিছু আকাদিয়া অর্থাৎ বিশ্বাসগত কিছু, আরও কিছু আছে কিছু সংস্কৃতিগত, যে সংস্কৃতি থেকে আমরা অনেক সময় বেরিয়ে আসতে পারি না। জন্মদিন পালন করা, জন্মদিন আমরা পালন করি, তাই না? এটা কি মুসলমানদের সংস্কৃতি? আমরা নিউ ইয়ার, নতুন বর্ষ পালন করি, এটা কি মুসলমানদের সংস্কৃতি? এগুলো আমরা ছোটোখাটো বিষয় মনে করি, এগুলো কি ছোটোখাটো? আল্লাহ রাসূল বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে সংস্কৃতির অনুসরণ করে সে তাদেরই অংশ হয়ে যায়। যে ব্যক্তি খ্রিস্টানদের সংস্কৃতি অংশগ্রহণ করবে তার অবস্থান কোথায় হবে? খ্রিস্টানদের মধ্যেই। সম্মানিত উপস্থিতি, তাহলে এই সমস্ত বিষয়গুলো থেকে আমাদের, এই সমস্ত বিষয়গুলো আমাদের জানা কেন প্রয়োজন? কারণ আমরা সংস্কার চাই। ahlehadeeth andolon মানে এটা কি আন্দোলন? সংস্কার আন্দোলন। সংস্কার সম্পর্কে আপনি যদি না জানেন যে কোথায় সংস্কার করতে হবে, তাহলে তো বিভ্রান্ত হয়ে যাবেন। প্রথমেই আমাদের যেটা জানা দরকার যে আমরা মুসলিম উম্মাহ জাহালাতের মধ্যে ডুবে আছি। দ্বিতীয়ত বাইরের সংস্কৃতির মধ্যে আমরা ডুবে আছি। এখন সংস্কার করতে গেলে আমাদের এই দুই জায়গাতেই সংস্কার করতে হবে। প্রথমত আমাদেরকে জ্ঞানের জাগরণ গড়ে তুলতে হবে।
আমাদেরকে একটা জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলতে হবে, যেখানে আমরা সব কিছু করব, কিভাবে করব জেনে শুনে, যা কিছু বলবো জেনে শুনে বলবো, যা কিছু করব জেনে শুনে করব। এই কাজগুলো কি করা যাবে ইনশাআল্লাহ? তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ফরজ করে দিয়েছেন? জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। আপনি বলবেন আমি তো মূর্খ মানুষ, আমি মাত্র 5 পর্যন্ত পড়েছি, 6 পর্যন্ত পড়েছি, আমি সারাদিন ওয়ার্কশপে কাজ করি, আমার জ্ঞান অর্জনের সুযোগ কোথায়? এই কথা যদি বলেন আপনি, এই কথা বলার মতো ভাই অনেকে আছেন, সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো বলা যাবে না, বলার সুযোগ নেই। একজন মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা আবশ্যকভাবে ফরজ, যতটুকু তার সক্ষমতা আছে, যতটুকু তার সুযোগ আছে, ততটুকু তাকে জানতেই হবে। আমরা কেউ না জেনে কোনো কাজ সাধারণত করি না। আপনারা যারা এখানে আসছেন অনেকে হয়তো ওয়ার্কশপে কাজ করেন, ওয়ার্কশপে কাজ করেন ঠিক আছে, কিন্তু আপনাদের অনেক সময় ডাক্তারের কাছে যাওয়া লাগে না? আপনি জানেন না যে কোন ডাক্তার ভালো, কোনো বিষয় হয়তো জানেন, আপনি জানেন না যে কোন ডাক্তার ভালো, তখন আপনি কি করেন বলেন তো? যে কোনো এক ডাক্তারের কাছে যান, চোখ বন্ধ করে এক ডাক্তারের কাছে যান। আপনি নিজে যদি জানেন যে না ওই ডাক্তার হচ্ছে এই শহরের সবচেয়ে ভালো ডাক্তার, তার কাছে যান। যদি নিজে না জানেন কি করেন? আরেকজনের কাছে জিজ্ঞেস করেন যিনি জানেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, নিজে জানলে যে জানে তার কাছে জিজ্ঞেস করে আসেন। কিন্তু তারপরেও যার কাছে জিজ্ঞেস করেন, করার পরে আপনি একটাতে কিন্তু সন্তুষ্ট হন না, আরও দুটা লোকের কাছে জিজ্ঞেস করেন যে ওই লোকটাতে ওই ডাক্তারের কথা বললো, আমি আরেকজনের কাছে একটু শুনে নিই, আমি আরেকজনের কাছে একটু শুনে নিই। 3-4 জায়গায় শুনে আপনি নিশ্চিত হন যে না এই লোকটা সঠিক ডাক্তার, তার কাছে আপনি যান। তার মানে আপনি কিন্তু না জেনে কোনো কাজ সাধারণত করেন না, একদম পাগল ছাড়া সাধারণত না জেনে কোনো কাজ করেন না, কারণ সেটাকে আপনি গুরুত্বপূর্ণ মনে করেন। ঠিক তেমনইভাবে আপনি যেই দিন পালন করছেন, যেই দিনের মাধ্যম দিয়ে আপনি দুনিয়াতে সফলতা পেতে চাচ্ছেন, যেই দিনের মাধ্যম দিয়ে আপনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মুক্তি পেতে চাচ্ছেন, সেই দিনকে জানার জন্য আমার আপনার পরিশ্রম করতে হবে না? আপনি বলতে পারবেন আমি মূর্খ, ব্যাস আমার আর কিছু জানার দরকার নেই, তাহলে তো আপনি ভুল পথে চলে যাবেন। এই জন্য কতদিন বলেছিলাম যে ইমাম শাফির একটা কথা, তিনি বলছিলেন লাউ উযিরাল জাহিলু লিজাহলিহি লাকানাল জাহলু আফদালু মিনাল ইলমি। যদি কোনো জাহেল ব্যক্তি, কোনো ব্যক্তি বলতো, কোনো জাহেল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মুক্তি দিতেন এই কারণে যে সে জাহেল, সে কিছু জানে না, তাহলে জ্ঞান অর্জনের চেয়ে মূর্খ থাকাটা ভালো ছিল। কারণ মূর্খ থাকলে সে ব্যক্তি আল্লাহর কাছে যে বলতে পারবে আল্লাহ আমি মূর্খ ছিলাম, এই জন্য কিছু করতে পারিনি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করিনি, কেন করিনি? মূর্খ ছিলাম তাই করিনি। তো এটাই যদি একটা যুক্তি হতো, এই যুক্তির মাধ্যম দিয়ে যদি আল্লাহর কাছে মুক্তি পাওয়া যেত, তাহলে আল্লাহ বলতেন তোমরা জ্ঞান অর্জন না করে মূর্খ থাকো সবাই। আল্লাহ রসুল বলতেন জ্ঞান অর্জন না করে তোমরা মূর্খ থাকো, কারণ মূর্খ থাকলে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে সহজেই।
এই কথা কি যুক্তিসঙ্গত?
এই কথা কি যুক্তিসঙ্গত?
সম্মানিত উপস্থিতি, সুতরাং জ্ঞান অর্জন আমাদের করতেই হবে।
জ্ঞান অর্জন আমাদের করতেই হবে।
ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক, তুমি আগে জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো আনুগত্য করা যায় না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যায় না।
লা ইলাহা ইল্লাল্লাহ জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো আনুগত্য করা যায় না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যায় না।
তারপরে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, সেটা পরে, আমল করো পরে, আগে জানো।
তারপর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, সেটা পরে, আমল করো পরে, আগে জানো।
জানার পরে আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, যে কোনো কথা বলার আগে, কাজের আগে কি করতে হবে?
জানার পরে আল ইলমু ওয়াল আমালি, যে কোনো কথা বলার আগে, কাজের আগে কি করতে হবে?
মুসলিম উম্মাকে আমরা আহলুল হাদিসরা যেটা বলি যে আমাদেরকে আগে জানতে হবে, তারপর যে কোনো কাজ, যেই কোনো ইবাদতের আগে আমি আগে জেনে নেব ইবাদতটা আল্লাহ রাসূলের তরিকায় আমি করতে পারছি কিনা।
আমরা হাদিসটা যেটা বলি আগে জানতে হবে, তারপর যে কোনো কাজ, যে কোনো ইবাদতের আগে আমি জেনে নেব ইবাদতটা আল্লাহ রাসূলের তরিকায় আমি করতে পারছি কিনা।
আমি রাজনীতি করবো, খুব ভালো কথা, কিন্তু রাজনীতি করবো কার তরিকায়?
আমি রাজনীতি করবো, খুব ভালো কথা, রাজনীতি করবো কার তরিকায়?
আগে জেনে নেবো যে আল্লাহ রসুল কি আদর্শ শিখিয়েছেন আমাকে, সাহাবায়ে কেরাম কি আদর্শ দিয়েছেন রাজনীতি করার জন্য, নেতৃত্ব নির্বাচন করার জন্য, এটা আমাকে আগে জানতে হবে।
আগে জেনে নেবো যে আল্লাহ রাসূল কি আদর্শ শিখিয়েছে, সাহাবায়ে কেরাম শিখিয়েছেন রাজনীতি করার জন্য, নেতৃত্ব নির্বাচন করার জন্য, এটা আমাকে আগে জানতে হবে।
আমি অর্থনীতি করতে গেছি, আমি ব্যবসা করছি, আমাকে অবশ্যই জানতে হবে আমার ব্যবসাটা হালাল পদ্ধতিতে হচ্ছে নাকি হারাম পদ্ধতিতে হচ্ছে, এখানে কোনো সুদ ঢুকে যাচ্ছে না তো, এখানে কোনো অন্যায় ঢুকে যাচ্ছে না তো, আমাকে কতটুকু যাকাত দিতে হবে।
ব্যবসা করছি, আমাকে অবশ্যই জানতে হবে আমার ব্যবসাটা হালাল পদ্ধতিতে হচ্ছে নাকি হারাম পদ্ধতিতে হচ্ছে, এখানে কোনো সুদ ঢুকে যাচ্ছে না তো, এখানে কোনো অন্যায় ঢুকে যাচ্ছে না তো, আমাকে কতটুকু যাকাত দিতে হবে।
এই বিষয়গুলো যদি না জানি আমরা নিঃসন্দেহে পথভ্রষ্ট হয়ে যাব।
না জানি আমরা নিঃসন্দেহে পথভ্রষ্ট হয়ে যাব।
এজন্য ahlehadeeth আন্দোলনের মূল দাওয়াত হচ্ছে জ্ঞানের দাওয়াত, জ্ঞান অর্জনের দাওয়াত।
এই জন্য ahlehadeeth আন্দোলনের মূল দাওয়াত হচ্ছে জ্ঞানের দাওয়াত, জ্ঞান অর্জনের দাওয়াত।
আমরা যেন জ্ঞান অর্জন করে তারপরে সব কাজগুলো করার চেষ্টা করি।
আমরা যেন জ্ঞান অর্জন করে তারপরে সব কাজগুলো করার চেষ্টা করি।
এবং জ্ঞান অর্জন করলে ফায়দাটা কি?
এবং জ্ঞান অর্জন করলে ফায়দাটা কি?
জ্ঞান অর্জন করলে আমরা হকের পথটা আমার কাছে পরিষ্কার হয়ে যাবে।
জ্ঞান অর্জন করলে আমরা হকের পথটা আমাদের পরিষ্কার হয়ে যাবে।
জ্ঞান অর্জনটা হচ্ছে অন্ধকার রাতের টর্চ লাইটের মতো।
জ্ঞান অর্জন হচ্ছে অন্ধকার রাতে টর্চ লাইটের মতো।
যদি আপনার হাতে টর্চ লাইট থাকে আপনি খুব সুন্দরভাবে অন্ধকার রাত পাড়ি দিতে পারবেন।
যদি আপনার হাতে টর্চ লাইট থাকে আপনি খুব সুন্দরভাবে অন্ধকার রাত পাড়ি দিতে পারবেন।
আর যদি টর্চ লাইট না থাকে কি হবে?
টর্চ লাইট না থাকে কি হবে?
পতন ঘটবে যে কোনো সময়, যে কোনো সময় আপনি ভুল পথে চলে যাবেন, যে কোনো সময় আপনার উপরে বিপর্যয় নেমে আসবে।
পতন ঘটবে যে কোনো সময়, যে কোনো সময় আপনি ভুল পথে চলে যাবেন, যে কোনো সময় আপনার বিপর্যয় নেমে আসবে।
এই জন্য এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করাটা আমাদের প্রথম ফরজ দায়িত্ব।
এই জন্য ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করাটা আমাদের ফরজ দায়িত্ব।
2 নম্বর যেটা দায়িত্ব, জ্ঞান অর্জন করার পরে যেটা যা জেনেছি সেটা কি করতে হবে?
2 নম্বর যেটা দায়িত্ব, জ্ঞান অর্জন করার পরে যা জেনেছি সেটা কি করতে হবে?
সেই অনুযায়ী আমল করতে হবে।
সেই অনুযায়ী আমল করতে হবে।
সব কিছু আপনার কাছে আছে, ব্যবহার করলেন না।
সবকিছু আপনার কাছে আছে, ব্যবহার করলেন, আপনার কাছে টর্চ লাইট আছে, টর্চ লাইট বন্ধ করে আপনি হাঁটছেন,
আপনার কাছে টর্চ লাইট আছে, টর্চ লাইট বন্ধ করে আপনি হাঁটছেন, আপনি নিঃসন্দেহে ভুল পথে যাবেন, তাই না?
ভুল পথে যাবেন, তাই না?
টর্চ লাইট কিন্তু আছে আপনার হাতে, কিন্তু টর্চ লাইট আপনি জ্বালাচ্ছেন না, তাহলে তো হবে না।
কিন্তু আছে আপনার হাতে, কিন্তু টর্চ লাইট আপনি জ্বালাচ্ছেন না, তাহলে তো হবে না।
অবশ্যই আপনি যা জেনেছেন সেই জানা অনুযায়ী আপনার আমল করতে হবে।
অবশ্যই আপনি যা জেনেছেন সেই জানা অনুযায়ী আপনার আমল করতে হবে।
আপনি জানেন এটা আপনার জন্য অন্যায় কাজ, জানার পরে আপনি যদি ওটা আবার করেন, নিঃসন্দেহে যে জানে না তার চেয়ে বড় অন্যায় আপনি করলেন।
আপনি জানেন এটা আপনার জন্য অন্যায় কাজ, জানার পরে আপনি যদি ওটা আবার করেন, নিঃসন্দেহে যে জানে না তার চেয়ে বড় অন্যায় আপনি করলেন।
আপনি জানেন যে সুদ হারাম, জানার পরে আপনি আবার সুদ খাচ্ছেন, ভাবছেন যে 2-4 দিন খেয়ে নিই তারপরে আবার না হয় তবে ইস্তেগফার করে নেবো, একবার ওমরায় যাবো।
আপনি জানেন যে সুদ হারাম, জানার পরে আপনি আবার সুদ খাচ্ছেন, ভাবছেন যে 2-4 দিন খেয়ে নিই তারপরে আবার না হয়
আপনাদের তো সৌদি আরবে যেহেতু আছেন, যখন তখন ওমরায় যাওয়ার সুযোগ, মনে করুন ওমরায় যেয়ে সব সাফান সাফা করে আসবো।
একবার ওমরায় যাবো, আপনার তো সৌদি আরবে যেহেতু আছেন, যখন তখন ওমরায় যাওয়ার সুযোগ, মনে করুন ওমরায় যেয়ে সব সাফা করে আসবো।
এই সমস্ত চিন্তা ভাবনা করা যাবে না।
এই সমস্ত চিন্তা ভাবনা করা যাবে না।
যতটুকু জেনেছি ততটুকু আমল আমাকে করতে হবে, এটা আমাদের দ্বিতীয় দায়িত্ব।
যতটুকু জেনেছি ততটুকু আমল আমাকে করতে হবে, এটা আমাদের দ্বিতীয় দায়িত্ব।
3 নম্বর কাজ হচ্ছে, আমরা যতটুকু জেনেছি জানার পরে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না।
3 নম্বর কাজ হচ্ছে, আমরা যতটুকু জেনেছি জানার পরে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না।
একজন মুসলিমের দায়িত্ব অনেক, একজন মুসলমান যে জানে, যে সচেতন, তার দায়িত্ব অনেক।
একজন মুসলিমের দায়িত্ব অনেক, মুসলমান যে জানে, যে সচেতন, তার দায়িত্ব অনেক।
তৃতীয় যে কাজ, জানার পরে মানুষকে জানানো।
তৃতীয় যে কাজ, জানার পরে মানুষকে জানানো।
আমার পাশের ভাইটা, ওই ভাইটা সালাত আদায় করে না, আমার দায়িত্বটা কি?
আমার পাশের ভাইটা, ওই ভাইটা সালাত আদায় করে না, আমার দায়িত্বটা কি?
তাকে অবশ্যই সালাত আদায়ের জন্য পরামর্শ দেওয়া, আহ্বান করা, যেতে হবে তোমাকে সালাত আদায়, কেন তুমি যাবা না?
তাকে অবশ্যই সালাত আদায়ের জন্য যেতে হবে তোমাকে সালাত আদায়, কেন তুমি যাবা না?
তুমি তো পথভ্রষ্ট হয়ে যাচ্ছ। একজন ব্যক্তি যখন সাইকেল চালিয়ে যাচ্ছে, চট করে পড়ে গেল, আপনি দৌড় মেরে যে তাকে তুলে ফেলেন, তাই না? তার পায়ে কোথাও লাগলো কিনা তাকে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করেন। কেন? কারণ লোকটা বিপদগ্রস্ত হয়েছে। কিন্তু ওই লোকটার চেয়ে হাজার গুণ বড় বিপদগ্রস্ত কোন ব্যক্তি যে সালাত আদায় করে না? যেই ব্যক্তি শিরকের মধ্যে লিপ্ত আছে, যেই ব্যক্তি বেদাতের মধ্যে লিপ্ত আছে, সেই ব্যক্তি আরো হাজার গুণ বিপদের মধ্যে আছে। ওই মানুষটাকে উদ্ধার করতে হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। কোন সময় ডাক দিলেন? খায়বার যুদ্ধের সময়। খায়বার যুদ্ধের সময় রাতের বেলা তারা বের হচ্ছেন সেনাবাহিনী নিয়ে, ফজরের সময় তাদের উপর আক্রমণ করবেন, তাদের হাতে হয়তোবা ওই ইহুদিদের মৃত্যু হবে। ঠিক ওই সময় আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন যে লা ইয়াহদিয়াকাল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান লাকানা লাকা খায়রুম মিন হুমুরিন নাম। হে আলী, তুমি তো যাচ্ছ, তুমি তো ইহুদিদের উপর আক্রমণ করবে, তোমার আক্রমণে বহু মানুষ হয়তো মারা যাবে, কিন্তু জেনে রেখো তোমার দ্বারা একজন মানুষ নিহত হওয়ার চেয়ে যদি তোমার দ্বারা একজন মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, একজন মানুষ যদি হকের পথে আসে, সেটা তোমার জন্য আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই গনিমত লাল উটের চেয়ে বেশি উত্তম হবে। আল্লাহ রসুল কিভাবে কোন সময় বলছেন? জিহাদের সময়, যে সময় মানুষ অস্ত্র নিয়ে যাচ্ছে সেই সময় আল্লাহ রসুল একই উপদেশ দিচ্ছেন, দেখো একজন মানুষ তোমার দ্বারা যদি হেদায়েত হয় সেটা তোমার জন্য বেশি বড় সম্পদ। আপনি হয়তো আপনার দোকানের কর্মচারী যে, তাকে দিয়ে আপনি ব্যবসা করাচ্ছেন, সেই লোকটা ব্যবসা করার মাধ্যম দিয়ে হয়তো অনেক ইনকাম আপনার হচ্ছে, কিন্তু ওই ছেলেটা আপনার সালাত আদায় করে না। সালাতে যাওয়ার আপনি সুযোগও দিচ্ছেন না। যদি আমি সালাতে যাওয়ার সুযোগ দিই তাহলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, এই চিন্তা করে তাকে আপনি উঠতে দিচ্ছেন না। আপনার জন্য এই উপদেশটা প্রযোজ্য যে আপনার যদি দোকানটা 10 মিনিট বন্ধ থাকে, 10 মিনিটে যদি আপনার ইনকাম কিছু কমও হয়, কিন্তু ওই ছেলেটা যে আপনি সালাত আদায় করার সুযোগটা দিলেন, সালাত আদায় করার সুযোগটা বেশি পেল সে, এটা আপনার জন্য আরও অনেক অনেক বেশি উত্তম সম্পদ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের ইলম অর্জনের পরে নিজে আমল করতে হবে। তারপর তৃতীয় কাজ হচ্ছে মানুষকে দাওয়াত দিতে হবে, মানুষকে হেদায়েতের পথে রাখার জন্য সাধ্যমতো চেষ্টা চালাতে হবে, সে যেন অন্যায় কাজে লিপ্ত না হয় সেখান থেকে বিরত রাখার জন্য সাধ্যমতো চেষ্টা করতে হবে, এটা আমার দায়িত্বের অংশ। 4 নম্বর যে কাজ, আমাদেরকে ঐক্যবদ্ধ অবস্থান থাকতে হবে। আমরা একা একা সমাজ পরিবর্তন করতে পারবো না। সমাজ পরিবর্তন করতে গেলে সবার অংশগ্রহণ প্রয়োজন, সবাইকে একত্রিত হওয়া প্রয়োজন। এটা আমরা সবাই বুঝলেও আমরা অনেক সময়, আমরা আহলুল হাদিস যারা আছি, আমরা যারা আলেম ওলামা আছি, তারা অনেক সময় আমরা এটা বুঝতে ব্যর্থ হয়ে যাচ্ছি। একটা মেথর বাংলাদেশে বুঝে আপনি দেখবেন মেথরদের সংস্থা আছে। আপনাদের এখানে এই রিয়াদে আপনারা যারা আছেন, আপনাদের কারোর কমিটি আছে নোয়াখালী কমিটি, কারোর কমিটি আছে কুমিল্লা কমিটি, এরকম আছে না?
কারো কমিটি আছে কুমিল্লা কমিটি, এরকম আছে না?
নানা ধরনের কমিটি আছে।
নানা ধরনের কমিটি আছে।
এই কমিটিগুলো কিসের জন্য আছে?
এই কমিটিগুলো কিসের জন্য আছে?
সমিতি আছে।
সমিতি আছে।
এই সমিতিগুলো কিসের জন্য আছে?
এই সমিতিগুলো কিসের জন্য আছে?
যেন আপনার কাজটা আরও জোরালো হয়, তাই না?
যেন আপনার কাজটা আরো জোরালো হয়, তাই না?
আপনি নোয়াখালী মানুষ সবাই মিলে একসাথে থাকলে নোয়াখালী মানুষ পারস্পরিক সহযোগিতা আপনারা করতে পারবেন, কোনো বিপদ আপদ থেকে রক্ষা করতে পারবেন নিজেদেরকে।
আপনি নোয়াখালী মানুষ সবাই মিলে একসাথে থাকলে নোয়াখালী মানুষ পরস্পরের সহযোগিতা আপনারা করতে পারবেন, কোনো বিপদ আপদ থেকে রক্ষা করতে পারবেন নিজেদেরকে।
এই জন্যই তো করেন নাকি?
এই জন্যই তো করেন নাকি?
তো ঠিক সেইভাবে আপনি যে দাওয়াতের কাজ করছেন, যে সংস্কারের কাজ করছেন, এই সংস্কার একদিনে একা একা সম্ভব না, এটা সবাই মিলে করতে হয়।
সেইভাবে আপনি যে দাওয়াতের কাজ করছেন, যে সংস্কারের কাজ করছেন, এই সংস্কার একদিনে একা একা সম্ভব না, এটা সবাই মিলে করতে হয়।
যে কাজটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন আবু বকর, ওমর, আলী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে দিয়ে, সেই কাজটা আপনি করবেন, করাবেন।
ওমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে দিয়ে সেই কাজটা আপনি করবেন, করাবেন।
এজন্য আপনাকে অবশ্যই সংঘবদ্ধ থাকতে হবে, একা একা বিচ্ছিন্ন অবস্থা থাকবেন না।
এজন্য আপনাকে অবশ্যই সংঘবদ্ধ থাকতে হবে, একা একা বিচ্ছিন্ন অবস্থায় থাকবেন না।
অনেক ভাই এখানে এসেছেন, যারা হয়তো 6 মাস আগে এসেছেন, 7 মাস আগে এসেছেন, জিজ্ঞেস করছি আপনারা কি চেনেন আমাদের সংগঠনের ভাইদের?
অনেক ভাই এখানে এসেছেন যারা হয়তো 6 মাস আগে এসেছেন, 7 মাস আগে এসেছেন, জিজ্ঞেস করছি আপনারা চেনেন আমাদের সংগঠনের ভাইদের?
তারা দেশে সংগঠনের সাথে জড়িত ছিলেন, এখানে এসে আর খোঁজ নেই।
তারা দেশে সংগঠনের সাথে জড়িত ছিলেন, এখানে এসে আর খোঁজ নেই। কাজের
কাজের ব্যস্ততায় সব কিছু ভুলে গেছেন। না, এভাবে ভুলে গেলে হবে না।
ব্যস্ততায় সবকিছু ভুলে গেছেন। না, ভুলে গেলে হবে না।
কাজের ব্যস্ততায় অনেক কিছু আপনি কিন্তু ভোলেন নাই।
কাজের ব্যস্ততায় অনেক কিছু আপনি ভোলেন নাই।
কাজের ব্যস্ততায় আপনি 3 বেলা খাওয়া কি ভুলে গেছেন?
কাজের ব্যস্ততায় আপনি 3 বেলা খাওয়া কি ভুলে গেছেন?
5 ওয়াক্ত সালাত কি ভুলে গেছেন?
5 ওয়াক্ত সালাত কি ভুলে গেছেন?
বাড়ির সাথে কথা বলা কি ভুলে গেছেন?
বাড়ির সাথে কথা বলা কি ভুলে গেছেন?
কেন আপনি সংগঠন ভুলে গেলেন?
কেন আপনি সংগঠন ভুলে গেলেন?
এটা তো আপনার ওই রকমই একটা জরুরি বিষয়।
এটা তো আপনার ওই রকমই একটা জরুরি বিষয়।
আপনার নিজের ইমানকে হেফাজত করার জন্য, আমলকে হেফাজত করার জন্য সংগঠন তো এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কেন ভুলে গেলেন?
আপনার নিজের ইমানকে হেফাজত করার জন্য, আমলকে হেফাজত করার জন্য সংগঠন তো এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কেন ভুলে গেলেন?
যে যারা এখানে আছেন তাদের প্রত্যেকের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই সংঘবদ্ধ থাকার চেষ্টা করবেন।
যারা এখানে আছেন তাদের প্রত্যেকের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই সংঘবদ্ধ থাকার চেষ্টা করবেন।
সংঘবদ্ধ থাকা মানে একটা সুন্দর পরিবেশে থাকা, সংঘবদ্ধ থাকা মানে বাতিলের নানা হামলা থেকে মুক্ত থাকা, সংঘবদ্ধ থাকা মানে বিশৃঙ্খলা থেকে মুক্ত থাকা, শয়তানের হামলা থেকে মুক্ত থাকা।
সংঘবদ্ধ থাকা মানে সুন্দর পরিবেশে থাকা, সংঘবদ্ধ থাকা মানে বাতিলের নানা হামলা থেকে মুক্ত থাকা, সংঘবদ্ধ থাকা মানে বিশৃঙ্খলা থেকে মুক্ত থাকা, শয়তানের হামলা থেকে মুক্ত থাকা।
কেন আমরা নিজেদের ইমানের হেফাজতের ক্ষেত্রে এত এত অবহেলা করছি?
কেন আমরা নিজেদের ইমানের হেফাজতের ক্ষেত্রে এত এত অবহেলা করছি?
আমার হাতে যদি একটা সোনার আংটি থাকে, আমার হাতে যদি সোনার একটা বিস্কুট থাকে, ওইটাকে আমি যেখানে সেখানে ফেলে রাখবো?
আমার হাতে যদি একটা সোনার আংটি থাকে, আমার হাতে যদি সোনার একটা বিস্কুট থাকে, সেখানে ফেলে রাখবো?
ওটাকে চেষ্টা করব খুব সুন্দর সংরক্ষিত জায়গায় রাখার জন্য, যেন ওটা হেফাজত করা যায়।
চেষ্টা করবো খুব সুন্দর সংরক্ষিত জায়গায় রাখার জন্য, যেন ওটা হেফাজত করা যায়।
আপনার ইমান তো তার চেয়ে হাজার গুণ বেশি আপনার কাছে গুরুত্বপূর্ণ।
আপনার ইমান হাজার গুণ বেশি আপনার কাছে গুরুত্বপূর্ণ।
এই ইমানটা যদি হারিয়ে যায়, ইমানটা যদি নষ্ট হয়ে যায়, ইমানটা যদি দুর্বল হয়ে যায়, আপনার অন্তরে তো একটা কান্না থাকা দরকার, আপনার অন্তরে তো সবসময় একটা আফসোস থাকা দরকার, সেটা থাকছে না কেন?
যদি হারিয়ে যায়, ইমানটা নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আপনার অন্তরে একটা কান্না থাকা দরকার, আপনার অন্তরে সবসময় একটা আফসোস থাকা দরকার, সেটা থাকছে না কেন?
আপনার ইনকাম হচ্ছে বলে আপনি খুব খুশি হয়ে যাচ্ছেন, আপনার হাতে কাড়ি কাড়ি টাকা আসছে, আপনি খুব খুশি হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার ইমানটা যে দুর্বল হয়ে যাচ্ছে, ওই জায়গায় কেন আপনি এত বেখবর?
আপনার হচ্ছে বলে আপনি খুশি হয়ে যাচ্ছেন, আপনার হাতে কাড়ি কাড়ি টাকা আসছে, আপনি খুশি হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছে, ওই জায়গায় কেন আপনি এত বেখবর?
সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অবশ্যই জামাতবদ্ধ থাকতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অবশ্যই জামাতুর রহমাতুল ফুরকাতু আযাব, রাসূল বলেই দিয়েছেন
আর জামাতুর রহমাতুন ওয়াল ফুরকাতু আযাব, আল্লাহ রাসূল বলেই দিয়েছেন যে জামাতবদ্ধ জীবন হচ্ছে রহমতের জীবন, বিচ্ছিন্ন জীবন হচ্ছে আযাবের জীবন।
রহমতের জীবন, বিচ্ছিন্ন জীবন হচ্ছে আযাবের জীবন।
আমরা আযাবের জীবন কেউ চাই না, আমরা রহমতের জীবন চাই।
আমরা আযাবের জীবন কেউ চাই না, আমরা রহমতের জীবন চাই।
আলাইকুম বিল জামা ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, তোমাদের জন্য জামাতবদ্ধ থাকাকে, ঐক্যবদ্ধ থাকাকে আবশ্যক করা হলো, বিচ্ছিন্ন থাকাকে নিষেধ করা হলো।
আলাইকুম ওয়াল ফুরকা, জামাতবদ্ধ থাকাকে, ঐক্যবদ্ধ থাকাকে আবশ্যক করা হলো, বিচ্ছিন্ন থাকা নিষেধ করা হলো কেন?
কেন? ফাইনা শাইতান মাল ওয়াহিদ, শয়তান থাকে একজন লোকের সাথে, শয়তান থাকে বিচ্ছিন্ন লোকের সাথে।
শয়তান মাল ওয়াহিদ, শয়তান থাকে একজন লোকের সাথে, শয়তান থাকে বিচ্ছিন্ন লোকের সাথে।
ওহুয়া মিনাল ইসনাইনি আবাদ, শয়তান যখন দেখে যে দুইজন লোক ওখানে আছে, ওখানে যায় না।
ওহুয়া মিনাল ইসনাইনি আবাদ, শয়তান যখন দেখে যে দুইজন লোক ওখানে আছে, ওখানে যায় না।
যেখানে বেশি লোক আছে শয়তান ওখানে ঘেঁষে না।
যেখানে বেশি লোক আছে শয়তান ওখানে ঘেঁষে না।
আপনার এখানে এখন আমরা একটা জমায়েত হয়েছি, আলহামদুলিল্লাহ, আমাদের মাথায় কি এখন শয়তানের চিন্তা আসতেছে?
আপনার এখানে এখন আমরা একটা জমায়েত হয়েছি, আলহামদুলিল্লাহ, আমাদের মাথায় এখন শয়তানের চিন্তা আসতেছে, শয়তানের ওয়াসওয়াসাগুলো আসছে, কেন আসছে না?
শয়তানের ওয়াসওয়াসাগুলো আসছে? কেন আসছে না? কারণ শয়তান দেখছে এখানে একটা অনেক বড় জমায়েত, ভালো মানুষের জমায়েত, এখানে আমার এখানে কাজ নেই আর।
কারণ শয়তান দেখছে এখানে একটা অনেক বড় জমায়েত, ভালো মানুষের জমায়েত, এখানে আমার এখানে কাজ।
এই জন্য জামাতবদ্ধ যত থাকবেন তত বেশি নিজের অন্তরকে বাতিলের বা মানে শয়তানি প্রবণতা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন।
এই জন্য জামাত যত থাকবেন তত বেশি নিজের অন্তরকে বাতিলের বা মানে শয়তানি প্রবণতা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন।
এই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে বারবার জামাতবদ্ধ থাকতে বলেছেন।
এই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে বারবার জামাত থাকতে।